আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অডিয়েন্স, প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আলোচনা করব পাঠ্য বই গণিতের অনুশীলনী 4.3 এর প্রথম অংশ, অর্থাৎ 11 নম্বর, 12 নম্বর ও 13 নম্বর, এই তিনটা অঙ্ক নিয়ে। এখানে প্রত্যেকটা অংশ থেকে 11 থেকে রাখছি দুইটা, 12 থেকে দুইটা এবং 13 থেকে একটা, মোট পাঁচটা অঙ্ক হয়। এই পাঁচটা অঙ্ক নিয়ে আজকের অনুশীলনী 4.3 এর প্রথম ক্লাস। এই অঙ্কগুলো খুব সহজ, একটু বুদ্ধি খাটাইতে হয়, একটু মেধা খাটাইতে হয়। মেধা খাটাইতে পারলে আসলে অঙ্কগুলো ক্যালকুলেটরের সাহায্য ছাড়াই এমনি সহজে সমাধান করা যায়। এই অঙ্কগুলো হলো সূচক ও লগারিদমের একটা অংশ। অঙ্কগুলো পরীক্ষায় অনেক সময় বহু নির্বাচনীতে আসে অথবা সর্বোচ্চ সংক্ষিপ্ত প্রশ্নে আসবে। অঙ্কগুলো তেমন বড় হয় না, মাত্র 2-4 লাইনের মধ্যে অঙ্কগুলো কমপ্লিট করা যায়। অনেক সময় মুখে মুখেও অঙ্কগুলো কিন্তু করে ফেলা যায়, কেমন? তো মুখে মুখে করে ছেলে মেয়েরা অর্থাৎ নৈবেদিক প্রশ্ন দাগাই ফেলতে পারে। যদি তুমি এই অঙ্কগুলো বুঝো, দেখবে হয়তো ক্যালকুলেটর লাগবে না, তুমি চোখে দেখা মাত্রই তুমি ওইখান থেকে দেখে তুমি সঠিক প্রশ্নের আনসার কোনটা সেটা তুমি দাগাইতে পারবে। এখানে লেখা আছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো, এটা 11 নম্বর অঙ্ক। এখান থেকে দুইটা অঙ্ক রাখছি আমি বোঝানোর জন্য। প্রথমটা দিয়ে শুরু করছি, মধ্যেরটা না করে, মধ্যেরগুলো না করে 1 নাম্বার দিয়ে শেষ করে ফেলছি। অর্থাৎ 11 নম্বরে এই দুইটাই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে যদি আমার ক্লাসটা বুঝো। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার মানে হলো যে বিজ্ঞানীরা আসলে তো বড় বড় অনেকগুলা বিষয়বস্তু নিয়ে গবেষণা করে, অনেকগুলা সংখ্যা একসাথে নিয়ে গবেষণা করে, সেক্ষেত্রে সংখ্যার আকার যখন বড় হয়ে যায় সেখানে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমি যদি 3-এর পাশে 15টা, 20টা, 30টা শূন্য ব্যবহার করতে হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমার ব্রেন থেকে একটা দুইটা শূন্য ছেড়ে আসতে পারি, অর্থাৎ গুণায় একটা দুইটা শূন্য ভুল হতে পারে। অর্থাৎ সংখ্যা যত বড় হবে পরিমাপ করাতে অথবা গুণায় তত ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য বিরাট একটা অঙ্ককে ছোট অঙ্কে কিভাবে দেখাইতে হয় সেটার প্রকাশিত রূপই হলো বৈজ্ঞানিক রূপ। তো আমি আজকে দেখাবো তোমাদেরকে কিভাবে বৈজ্ঞানিক রূপে একটা সংখ্যাকে সহজে সমাধান করা যায়। আমি প্রথমে আলোচনা করছি তোমাদের বইয়ের 11 নম্বরের ক নম্বর অঙ্কটি। এখানে ক নম্বর অঙ্কে লেখা আছে 6530। 6530 কে বৈজ্ঞানিক রূপে আমাকে প্রকাশ করতে হবে। আচ্ছা, মনে রাখবে তোমরা এখানে দশমিক কোথাও আছে? কোথাও দশমিকের ব্যবহার নাই। তাহলে দশমিকের ব্যবহার যদি কোথাও না থাকে আমাকে মনে করতে হবে যে দশমিকটা সংখ্যার শেষে আছে। বুঝাইতে পারছি? এখানে যদি কোথাও দশমিকের ব্যবহার না থাকে দশমিকটা কোথায় ধরতে হবে? সংখ্যার শেষে। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য কোনো সংখ্যাকে অবশ্যই তোমার একটা সার্থক অঙ্কের এক ঘর পরে লিখতে হবে। সার্থক অঙ্ক বলা হয় শূন্য বাদে 1 থেকে 9 পর্যন্ত যতগুলো অঙ্ক আছে সেগুলোকে সার্থক অঙ্ক বলা হয়।
তোমাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য দশমিকটা যেখানেই থাকুক না কেন তোমাকে অবশ্যই এক ঘর সার্থক অঙ্কের পরে দেখাইতে হবে। এখানে 6 5 3 তিনটাই কিন্তু সার্থক অঙ্ক, তাহলে আমাকে দেখাইতে হবে এক ঘর পরে। এক ঘর পরে মানে এখানে এই তিনও সার্থক অঙ্ক, পাঁচও সার্থক অঙ্ক, ছয়ও সার্থক অঙ্ক। এক ঘর পরে বলতে ছয়ের পরে বোঝায়। তাহলে আমি যদি দশমিকটা ছয়ের পরে লিখি 6.530 লিখবো আর কি। এই দশমিকটা আর দেখার প্রয়োজন নাই, আমি শুধু বোঝানোর সুবিধার্থে এখানে দিছিলাম। তাহলে দশমিককে কয় ঘর আগে নিয়ে আসছি? এক ঘর, দুই ঘর, তিন ঘর। দশমিক এখানে ছিল, সেখান থেকে আমি এখানে নিয়ে আসছি। এক ঘর, দুই ঘর, তিন ঘর বামে নিয়ে আসছি। মনে রাখবে বামে আসলে গুণ করতে হবে। কত দ্বারা গুণ করতে হবে? এক দিয়ে যত ঘর আসছো। কত ঘর আসছো? তিন ঘর। 1 2 3, 1 2 3, তিন ঘর আসছি, সেজন্য তিনটা শূন্য। যদি বামে আসি, বামে আসলে গুণ করতে হবে, বামে আসলে গুণ, ডানে থাকলে ভাগ। এই কৌশলটা মনে রাখলে হবে। তাহলে 6.530 বসালে হয়, না বসালে হয়, আচ্ছা বসালাম, ইন্টু 1000, 1000 মানে 10 কিউব। ক্যালকুলেশন করে দেখো, 10 ইন্টু 10 ইন্টু 10, তার মানে 1000, অর্থাৎ 0 তিনটা হলে এখানে কিউব হয়, কৌশল আর কি। তাহলে এই যে এটাই হলো বৈজ্ঞানিক রূপ, অর্থাৎ এটার পাওয়ারের মাধ্যমে বোঝা যায় যে আসলে সংখ্যাটা কত বড়। 6.530 ইন্টু 10 কিউব। তাহলে এই 11 নম্বরের ক নম্বর প্রশ্নের সমাধান হলো এটাই, উত্তর হবে এটাই, এটাই অ্যান্সার লিখে দিবে। তো পরীক্ষায় অনেক সময় এটা এক নম্বরের জন্য আসতে পারে অথবা দুই নম্বরের জন্য আসতে পারে। যখন বহু নির্বাচনের জন্য আসবে, তুমি যদি আমার অঙ্কটা বুঝো তাহলে ধুমধাম করে তুমি প্রশ্নের উত্তরটা লিখে ফেললে, তোমার ক্যালকুলেটরের প্রয়োজন হয় নাই, এত বাবারও সময়ের প্রয়োজন হয় নাই, তুমি জাস্ট এমনি একটু চোখে দেখে এই অ্যান্সারটা লিখে ফেলতে পারলে। আর যদি দুইয়ের জন্য আসে তাহলে তোমাকে অবশ্যই একটু বড় করে এভাবে করে করতে হবে। এরপরে 0 পয়েন্ট এখানে 0 হলো 3 6, 6টা 0 14, হ্যাঁ এটা বসাবো এখন 1 নাম্বার, তাহলে আরো ক্লিয়ার হবে তোমরা বিষয়টা। এখন দেখো দশমিক আছে এখানে বামে, অর্থাৎ এখানে আছে। তাহলে আমি শুরুতেই বলছি দশমিক রাখতে হবে সার্থক অঙ্কের এক ঘর পরে, এক ঘর সার্থক অঙ্কের পরে। তাহলে এক ঘর সার্থক অঙ্ক আছে কোথায়? 1, অর্থাৎ 1 হলো সার্থক অঙ্ক, পুরো সার্থক অঙ্ক, এক ঘর পরে রাখতে হবে। তাহলে এক ঘর পরে যদি রাখতে চাই 1.4 লিখতে হবে। তাহলে জিরোগুলা কোথায় গেল? জিরোগুলা এদিকে আছে, এদিকে জিরো না বসালেও হয়। আমাকে এখন মনে করতে হবে দশমিককে নিয়ে আমি কয় ঘর হাঁটছি। আমি যেহেতু দশমিককে নিয়ে এখানে আসছি, এই যে এগুলা ফেলে আসছি, তো এগুলা ফেলে এখানে আসছি দশমিক নিয়ে। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, সাত ঘর পরে দশমিক। বুঝতে পারছো? শূন্য এগুলার ব্যবহার এখানে দেখাইতে হবে না, আমি সাত ঘর পরে দশমিক নিয়ে আসছি, অর্থাৎ আগে বামে ছিল সেটাকে ডানে নিয়ে আসছি। এই যে যদি ডানে আনতে হয় তাহলে ভাগ করতে হবে, সেজন্য আমি ভাগ চিহ্ন দিলাম। কয় ঘর নিয়ে আসছি? সাত ঘর। সাত ঘর মানে এক দিয়ে সাতটা শূন্য, এক দিয়ে সাতটা শূন্য। তাহলে এক দিয়ে সাতটা শূন্য যদি হয় 1.4, বাট তাহলে এখানে 7টা শূন্য যেহেতু, এটাকে যদি ভাঙি 10 to the power 7 হবে। 10 to the power 7 মানে হলো যে এই যে 1 দিয়ে 7টা শূন্য, অর্থাৎ 1 কোটি। 1.4 লিখলাম, বাঘ থেকে যদি ঘুরে নিয়ে যাই 1 যাবে উপরে, 10 to the power 7 আসবে নিচে, এটা তো আমরা বুঝি। এখন 1 by 10 to the power 7 মানে কি জানো? 1 by 10 to the power 7 মানে হলো 10 inverse 7, 10 inverse 7, অর্থাৎ বেস হলো 10 আর পাওয়ার হলো -7। তাহলে এই যে এটাই হলো বৈজ্ঞানিক রূপ। এখানে কত বড় একটা সংখ্যা, এই সংখ্যাটাকে মাত্র কয়েকটা অঙ্কের মাধ্যমে আমি দেখাইতে পারছি। এই যে এভাবে দেখানোটাকে বলা হয় বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা। এইগুলা যদি বুঝো তুমি যে কোনো ভাবে এরকম প্রশ্নের সমাধান করতে পারবে পরীক্ষায় মাত্র কয়েক সেকেন্ডের সাহায্যে। এখন 12 নম্বর সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। গ নাম্বার দিয়ে আছে, গ নাম্বার দিয়ে আছে, অর্থাৎ আমি এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, বাকিগুলো তোমরা নিজেরাই সমাধান করবে যদি আমার অঙ্কগুলো বুঝো। তোমরা যেহেতু 11 নাম্বার করে ফেলছো, 11 নাম্বার বুঝতে পারছো, তাহলে 12 নাম্বার করা তোমাদের জন্য কঠিন কোনো ব্যাপার হবে না। আমরা 11 নাম্বার থেকে সমাধান করে 12 নাম্বারে আসছি এখানে, কেমন? এখন করব কি, 12 নাম্বার থেকে সমাধান করে কোথায় যাব? 11 নাম্বারে যাব, অর্থাৎ উল্টা হাঁটতে হবে আমাকে। তাহলে সেই ক্ষেত্রে অঙ্কটা আগের চেয়ে আরো সহজ। 2.53 into 10 to the power 4, তাহলে 2.53 লিখলাম into 10 to the power 4 মানে শূন্য কয়টা? চারটা, 10,000। 10 to the power 4 মানে হলো 10,000। এখন যদি তুমি 2.53 সাথে 10,000 গুণ করো, ক্যালকুলেশন করলে পাবে 2 5 3 দুইটা শূন্য, অর্থাৎ 25,300। এটাই হলো অ্যান্সার। ক্যালকুলেটরের সাহায্যে করবে। এটা যেহেতু আমি খুব সহজেই বুঝতে পারতেছি সেজন্য আমি এখানে আমার সরাসরি বসাই দিলাম। তুমিও যখন আমার মতো বুঝবে তুমিও এগুলো সরাসরি বসাই দিতে পারবে। এরপরে ঘ নাম্বার 9.813 into 10 inverse 3, কেমন? তাহলে 9.813 বসালাম ইন্টু 10 ইনভার্স 3 মানে কি? 10 ইনভার্স 3 মানে হলো 1 by 10 cube. 1 by 10 cube মানে 10 ইনভার্স 3, সেটা তো আমরা সূচক ও লগারিদমের সূত্র থেকেই জানি। ইকুয়াল 9.813 into 1 by 10 cube মানে হলো 1 বাই 1 দিয়ে 3টা শূন্য, 1 বাই 1000। এখন এখানে যা আছে তাই বসালাম ইন্টু 1 বাই 1000, অর্থাৎ 1 দিয়ে 1000 কে ভাগ করতে হবে। 1 দিয়ে 1000 কে ভাগ করলে 0.001, অর্থাৎ তিনটা শূন্য বসছে, তিনটা শূন্য বসলে তিন ঘর আগে দশমিক আসবে, 0.001। তুমি চাইলে এখানেও একটা শূন্য দিতে পারো, না দিলেও সমস্যা নেই। এখন দেখো আমাকে 9.813 সাথে 0.001 গুণ করতে হবে। গুণ করলে ক্যালকুলেশন করলে পাওয়া যায় 0.009813। অর্থাৎ এখানে আছে দশমিকের পরে 3 ঘর, এখানে আছে দশমিকের পরে 3 ঘর, তিনে তিনে মোট কয় ঘর হয়? 6 ঘর। এই 6 ঘরকে দশমিকের পরে রাখতে হবে। তাহলে আমি এখানে সার্থক অঙ্ক পেয়েছি 1 2 3 4, চারটা অঙ্ক পেয়েছি। কোথেকে দেখলাম? 1 2 3 4, এই চারটা অঙ্ককে, এই চারটা অঙ্ক সার্থক অঙ্ক হিসেবে বসিয়েছি। 6 ঘরের জন্য দরকার কয় ঘর? 2 ঘর, সেজন্য 2 ঘরের জন্য দুইটা কি বসিয়ে দিলাম? শূন্য বসিয়ে দিলাম, এবং আগে দশমিক দিয়ে আরেকটা শূন্য রাখলাম, 0.009813। এটাই হলো ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তুমি আমার নিয়মটা বুঝতে বুঝবে, আর নাইলে আমি যেগুলো মুখে করেছি তুমি সেগুলো ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করবে, তাহলেই তো তোমার কাছে অঙ্কটা ইজি লাগবে, তাই না? তবে যেভাবে হোক না কেন তোমরা যদি অঙ্কটা বুঝো তাহলে কোনো অবস্থায় তোমাকে পরীক্ষায় প্রশ্নের আনসার গুলো ছেড়ে আসতে হবে না। এগুলো খুব স্বল্প সময়ের মধ্যে এই প্রশ্নগুলো আনসার করা যায়। এখন 13 নম্বর নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে নিচের সংখ্যাগুলো সাধারণ লগের পূর্ণক বের করো। সাধারণ লগের পূর্ণক বের করতে হবে, তবে ক্যালকুলেটর বাদে, ক্যালকুলেটরের সাহায্যে ব্যবহার করা যাবে না, সেটাই উল্লেখ আছে। তো পূর্ণকটা কি জিনিস আমি করানোর সময় বুঝতে পারবে, তবে আমি বলে রাখি পূর্ণকটা হলো এটাই যে এখানে দশমিকের পরে কয় ঘর ছিল, দশমিকের পরে এই যে 3 ঘর -3, এখানে আর কি, এখানে না, এখানে এটা দেখে বুঝবে না, এই যে এটা দেখে এই যে ইনভার্স 3, এই পূর্ণক হলো এটাই, এখানে পূর্ণক হলো -3 অর্থাৎ 3 বার। 13 নম্বরের খ নাম্বার নিয়ে সমাধান করবো এখন। 72.245 এটার পূর্ণক দেখাইতে হবে। তো পূর্ণক দেখানোর জন্য আগে আমাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তাহলে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য আমরা তো জানি যেখানে থাক না কেন সেটাকে সার্থক অঙ্কের এক ঘর পরে রাখতে হবে, অর্থাৎ 7.2245। বলতো আমি কি বামে নিয়ে আসছি দশমিককে নাকি ডানে নিয়ে আসছি? আমি বামে নিয়ে আসছিলাম, সেজন্য বামে আনলে গুণ করতে হবে, গুণ করলে অর্থাৎ ডান থেকে বামে, বামে নিয়ে আসছিলাম, গুণ করতে হবে, কয় ঘর আগে নিয়ে আসছি? এক ঘর, অর্থাৎ 10 বসবে, অর্থাৎ প্রতি ঘরের জন্য একটা করে শূন্য, 10 বসবে। এটা একটা কৌশল। তুমি যদি 7.2245 কে 10 দ্বারা গুণ করো ঠিক 72.245 পাবে। ক্যালকুলেশন করে দেখো তুমি এটাই পাবে, অর্থাৎ এক ঘর, যেহেতু এক ঘর আগে নিয়ে আসছি সেজন্য একটা শূন্য। তাহলে এই যে 7.2245 লিখলাম ইন্টু 10, 10 এর উপর কোনো পাওয়ার আছে নাই, 10 এর উপর পাওয়ার না থাকলে 1, এগুলাকে 10 ভিত্তিক দেখাইতে হবে সবসময়। 10 কে বেস হিসেবে রাখতে হবে, পাওয়ার যত বসে 10 টু the পাওয়ার 1। তাহলে যেহেতু কোনো পাওয়ার নাই সেজন্য আমি 1 বসিয়েছি, এই যে 1 বসিয়েছি 1টাই হলো পূর্ণ। কথা বুঝতে পারছো? এখানে পাওয়ার যত বসবে, যদি কোনো পাওয়ারই না থাকে তাহলে তোমার পূর্ণক হবে 0, যদি 2 থাকে 2 হবে পূর্ণক, 3 থাকলে 3 হবে, আর -3 থাকলে হবে 3 বার অথবা -3 পূর্ণক। ঠিক আছে, এখানে পূর্ণক হলো 1। সুতরাং নির্ণয় পূর্ণক অর্থাৎ প্রদত্ত রাশিটার পূর্ণক হলো 1।
তাহলে এভাবে তোমরা বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবে। আশা করছি তোমরা যদি এই অঙ্কগুলো বুঝো, তোমাদের ওই অঙ্কগুলো করতে তেমন কোনো সমস্যায় পড়তে হবে না। বাকি অঙ্কগুলো নিজেরাই চর্চা করবে। পরবর্তীতে দেখা হবে উক্ত অধ্যায়ের অন্যান্য অংশগুলো নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।